পৃথিবীতে হাজার হাজার ব্যবসার মধ্যে এটিও একটি ব্যবসা। শুধু ব্যবসা নয়, এটি অত্যন্ত লাভজনক একটি ব্যবসা, তবে দুষ্প্রাপ্য এবং কঠিন। কারণ এখানে মানুষের ভয়ের একটা কারণ থাকে, যার জন্য এই পেশাতে সবাই যেমন আসতে পারে না, তেমনি সবাই করতেও পারে না। যারা করেন তারা এই বিষয়গুলো ভালো করে আগে থেকেই ট্রেনিং নেন, তারপর করেন। তাদের যে কৌশল সব কিছু হ্যান্ডেল করার, সেটা একেবারেই অস্বাভাবিক। তাদের যে দক্ষতা সেটা অনেকটাই উঁচু মানের, যার জন্য এই ব্যবসাগুলো ওনারা নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রায়ই বিভিন্ন জায়গায়, শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার প্রত্যেকটি রাষ্ট্রের প্রায়ই বিভিন্ন জায়গায় দেখতে পাই যে এই ধরনের খেলা দেখিয়ে মানুষের কাছ থেকে টাকা উপার্জনের যে ব্যবসাটা, এই ব্যবসাটা অনেকেই করছেন। অনেকেই বললে ভুল হবে, পার্সেন্টেজের হিসেবে সেটা ও মোটা একটা অংশ দখল করে নিয়েছে। সাধারণত সাপ, বেজি বা বানর জাতীয় প্রাণীগুলো দিয়ে ওনারা বিভিন্ন বাজারে বসান, খেলা বসান, খেলা দেখান। এবং এই খেলা দেখার জন্য যখন শত শত মানুষ ভিড় করেন, তখনই ওনারা খেলার যে প্রাপ্য একটা মর্যাদা সেটা পাওয়ার জন্য কিছু টাকা দাবি করেন। এবং এই টাকাটা যেমন হালাল, তেমনি অনেকেই খুশি হয়ে অনেকটা বেশি টাকা দিয়ে দেন। যেমন উনি আজকে সিলেট শাহপরান এলাকায় এসেছেন এবং এখানে খেলা দেখাবেন, যার জন্য একটা প্লেস নির্ধারণ করেছেন, যে প্লেসটা একেবারেই শাহপরান মাজারের মূল গেট রাস্তার, এবং এই রাস্তাটা অত্যন্ত ভিজি, সবসময় মানুষ থাকে, যার জন্য এখানে যখন উনি বসেন তখন সামান্য সময় পরেই এত পরিমাণের মানুষ জড়ো হয়ে যায় এবং খেলা দেখানোর জন্য উপযুক্ত একটি সময় পেয়ে যায়। উনি এখান থেকে ভালো একটা আয় করবেন। আমি একেবারে চোখ বুজে বলে দিতে পারি, প্রত্যেকটা খেলা যখন দেখান ওনারা এক হাজার টাকার উপরে আয় করেন। সাধারণত এত ব্যবসা দেখিয়েছি আপনাদেরকে যে সেটা বলে প্রকাশ করা যাবে না। তবে সব ব্যবসার মধ্যে এটা যেমন ডিফারেন্ট, তেমনি লাভজনক, তেমনি কঠিন। কারণ আপনি মানুষকে হ্যান্ডেল করবেন না এসব প্রাণীকে হ্যান্ডেল করবেন। সাধারণত ওনারা যখন এসব প্রাণীকে হ্যান্ডেল করেন তখন মানুষকেও হ্যান্ডেল করতে হয় আলাদাভাবে, যার জন্য এই ব্যবসাটা একটা কঠিন কাজ হয়ে দাঁড়ায় যে কারোর জন্য। তবে যারা করছেন তারা এই বিষয়টাতে অভ্যস্ত। ভিউয়ার্স, আপনারা business ভিত্তিক যে নিউজগুলো পান নিয়মিত, মানে এই ধরনের ভিডিও ছাড়া সরাসরি business ভিত্তিক, পণ্য ভিত্তিক, দাম ভিত্তিক, সেগুলোতে আমি সাধারণত প্রায়ই চেষ্টা করি ক্যামেরার সামনে যাওয়ার জন্য এবং বিস্তারিত আলোচনা করার জন্য, কিন্তু সেই সুযোগটা হয়ে ওঠে না। আপনারা যদি একটা সাবস্ক্রাইব করেন তাহলে অনায়াসেই সেই সুযোগটা আমি পেয়ে যাব এবং সবগুলো ভিডিও একেবারে ক্লিয়ারিফাই করে আলোচনা করতে পারবো। যেমন আনারসের মৌসুমে বিপুল পরিমাণ আনারস কিভাবে আনতে পারবেন, কত টাকা দিয়ে আনতে পারবেন, সেটা বিস্তারিত আলোচনা করতে পারবো। আমের মৌসুমে আম, তরকারি যা আছে সব কিছু এক কথায় বাজার নির্ভর সব কিছুই ভালোভাবে উপস্থাপন করতে পারবো। আর এই সুযোগটা আমি পেতে পারি আপনার একটি সাবস্ক্রাইবের মাধ্যমে। সুতরাং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক।